এখন যে বিজয় পেয়েছি আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে আমি সরকারকে বলবো ভয় নেই কোন ধরনের দ্বিধা নেই সংকোচ নেই প্রত্যেকটা জালেমকে ধরে ধরে আজকে জালেম জালেম গোষ্ঠী নদীতে পাওয়া যাচ্ছে ভরতে পাওয়া যাচ্ছে রক্ত খেকো হাসিনা রামরে যারা

যেদিন কোরআন ব্যবস্থা করতে পারবো কায়েম এই মুক্তি সংগ্রামের মাধ্যমে যে বিজয় আমাদের বিজয়কে কেন্দ্র করে আমাদের চাওয়া হচ্ছে এমন একটা বাংলাদেশ যেখানে জুলুম নির্যাতন থাকবে না সাম্যের বাংলাদেশ আমরা চাই আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে ধর্মে ধর্মে কোনো মারামারি থাকবে না আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে দুর্নীতি আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখান থেকে অর্থ পাচার হবে না হাসিনা সরকারের আমলে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গিয়েছে আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা পদক্ষেপ গ্রহণ করবেন বাংলাদেশ থেকে যারা অর্থ প্রচার করেছে আমরা চাই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা যেন না লাগে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ ইসলাম ও সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে আমরা দেখেছি বিগত আওয়ামী সরকার মুখে তো বলেছে সংখ্যালঘুদের পক্ষে কিন্তু বাংলাদেশের যতগুলো জায়গায় সংখ্যালঘু দের উপর আক্রমণ হয়েছে এর জন্য আওয়ামী লীগ দায়ী যুবলীগ দায়ী ছাত্রলীগ দায়ী আওয়ামী সরকার দায়ী বাংলাদেশের তাওহিদী জনতা আলেম ওলামা ছাত্র জনতা টুপি দাড়িওয়ালারা কখনো কোনো অমুসলিমদের উপাসনালয়ে আক্রমণ করেছে এর প্রমাণ আপনারা কোথাও দিতে পারবেন না আমরা চাই দুহাজার এক থেকে অধ্যবধি জুলুমের শিকার হয়ে যত রক্ত জড়োছে যত প্রাণ জড়েছে প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার যেন বাংলাদেশের জমিতে হয় পরিষ্কার বলি ছাত্র জনতা সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এখন যে বিজয় পেয়েছি আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। আমি সরকারকে বলবো ভয় নেই কোনো ধরনের দ্বিধা নেই সংকোচ নেই প্রত্যেকটা জালেমকে ধরে ধরে আজকে জালেম জালেম গুষ্টি নদীতে পাওয়া যাচ্ছে ঘুরতে পাওয়া যাচ্ছে রক্ত খেকো হাসিনা রামরে যারা জনগণের জানমাল নিয়ে চিনিমিধে খেলেছে রক্ত জড়িয়েছে বিবারিয়া থেকে যশোর পর্যন্ত হাটাজারি থেকে ঢাকা পর্যন্ত যারা রক্ত জড়িয়েছে প্রত্যেক জালেম প্রত্যেক খুনিকে ধরে পিচারের কাট গলায় দড় করাতে হবে নেতৃবৃন্দ আছেন বক্তব্য রাখবেন এই বিপ্লবী জনতাকে আহ্বান করতে চাই আপনারা আবার নতুন করে মুফতি আমিনী রহমা আদর্শ লালন করেন এই ছাত্র জনতার মাধ্যমে আরেকটা বিপ্লব যখন হবে ইনশাল্লাহ আমরা চূড়ান্তভাবে বিজয়ী হব আল্লাহ তৌফিক